Hello friends, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ওই 7:30টার মতো। তো কালকে মাম্মার জন্য একটা ওয়াটার বটল নিয়ে এসেছিলাম। তো মাম্মার আগের ওয়াটার বটলটা অনেকটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য একটা নতুন নিয়ে এসেছিলাম, এটা মিল্টনের। তো এটাকে আমি গরম জল দিয়ে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম। তো মাম্মা বেশি যত্ন করে আবার সেই বক্সের মধ্যে রেখে দিয়েছে। নতুন জিনিসের যত্ন সবারই থাকে, আমরাও যখন মানে আমি তো বিশেষ করে ছোটোবেলায় যখন নতুন বটল বা নতুন ব্যাগ এনে দিত, সেটা তো আলাদা লেভেলেরই যত্ন থাকে। আমি কেন সবারই সেই মানে একই রকম অবস্থা থাকে হয়তো। তো কালকে বটলটা আমি এনেছিলাম, তো জল দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে গরম জল দিয়ে রেখে শুকিয়ে রেখেছিলাম বটলটা। তো মাম্মা আবার রাত্রিবেলা কী করেছে, সেটাকে আবার ওই বক্সের ভেতরে ঢুকিয়ে রেখেছে, বাইরে থাকলে নাকি নোংরা হয়ে যাবে সেই জন্য। তো এখন সকালবেলা মাম্মাকে এখনও ওঠাইনি, এখানে আমি ওর বটলটাতে জল ভরে দিচ্ছিলাম আর একটু টিফিনগুলো আর কি রেডি করে দিচ্ছিলাম। তো নতুন বোতল যেহেতু একটু জল বেশি দিতে হবে, কারণ নতুন বোতলে তো আবার জল বেশি বেশি খাবে, কারণ নাহলে অন্যান্য দিন ওর যে বটল থাকে সেই বটলে একদম জল খেতে চায় না, অল্প হয়তো জল খায় আর বাদবাকি জলটাই ঘুরিয়ে নিয়ে আসে। আজকে আমি দেখব 100% শিওর মাম্মা এই পুরো জলটাই খেয়ে নেবে, তাই জন্য আজকে একটু বেশি করেই জল দিয়ে দিয়েছি। তো বটলটা কেমন হয়েছে? আমার তো বেশ ভালোই লেগেছে, কালারটা ভীষণ সুন্দর। আর ওর স্কুলের ড্রেসও পিঙ্ক, পিঙ্কের সাথে পিঙ্কটা মিলে যাবে, প্যান্ট যেহেতু ব্লু আর ওই ফিতেটাও ব্লু। তো মাম্মা এখানে উঠে একদম রেডি হয়ে নিয়েছে। তো আজকে একটু মানে মুডটা ভালো ছিল, কোনো বিরক্ত করে নেই, একদম রেডি হয়ে গেছে। আর নতুন বটল যেহেতু সেই জন্য দেখো গলার মধ্যে ঝুলিয়ে নিয়েছে, নাহলে অন্যান্য দিন ব্যাগের ভেতরে আমি বটলটা দিয়ে দিই তখন কিন্তু কিচ্ছু বলে না। তো আজকে যেহেতু নতুন বোতল পেয়েছে তো সেই জন্য গলার মধ্যে ঝুলিয়ে নিয়েছে। তো আবার আমাকে বলছে আমাকে কেমন লাগছে তো সেটা বলো। তো আমি এদিকে একদম রেডি হয়ে গিয়েছি, মাম্মাকে নিয়ে যাব এখন। তো এখন বাজে এই 8:05-এর মতো বেজে গেছে। তো ওদের 15 থেকে স্কুলটা স্টার্ট হয়, তো বেশিক্ষণ যেতে সময় লাগবে না। তো আমরা বেরিয়ে গেছি। আর আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা এত মানে খারাপ হয়েছে, আর কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, পুরো মানে কাদা কাদা হয়ে রয়েছে রাস্তাটায়। সেই জন্য মানে আসতেও আজকে একটু টাইম লাগছিলো রাস্তায়, মানে ওই এত গাড়ি একসাথে যাচ্ছে না, মানে সাইডে জ্যাম হয়ে যাচ্ছে। তো তারপরে মাম্মাকে আমি ড্রপ করে দিয়েছি, ড্রপ করে দিয়ে এখানে নিয়ে চলে এসেছি একটু সবজির দোকানে। তো এটা মাম্মা স্কুলে ওকে দিয়ে যাওয়ার পথেই পড়ে, তো আমি প্রায় দিন এখান থেকেই সবজি নিয়ে যাই। তো এখানে এই দোকানটাতে কি হয়, সব ধরনের সবজিই থাকে, তাই আমাকে আর অন্য কোনো দোকানে ঘুরতে হয় না। আর বেশ মানে প্রাইসটাও ঠিক আছে।
তো মামাকে স্কুলে ড্রপ করে চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে আমি চেঞ্জও করে নিয়েছি। তো আসার সময় কিছু সবজিও কিনে নিয়ে এসেছি। তো চলো সবজিগুলো দেখাই তোমাদের কী কী কিনে নিয়ে এলাম। তো তার আগে চলো বাইরের ওয়েদারটা আজকে তোমাদের দেখাই, বাইরের ওয়েদারটা কেমন। দেখো আজকে পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কারণ কালকে রাত্রিবেলা না হঠাৎই মানে কি বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে কালকে রাতে। তাই জন্য আজকে ওয়েদারটা মানে মেঘলা মেঘলা, সেরকম মানে রৌদ্র ওঠেনি, গরমটাও একটু কম আছে, কারণ কলকাতায় এখন বেশ গরম পড়ে গেছে।
তো এই হচ্ছে আমার সবজির ব্যাগ। এখানে আজকে এনেছি হচ্ছে পুঁই শাক। পুঁই শাক খেতে না আমার ভীষণ ভালো লাগে, কিন্তু মানে এখানে আবার ওই কালো কালারের পুঁই শাকটা ঠিক পাওয়া যায় না। তো এখানে শুধু দেখি এই গ্রিন কালারের পুঁই শাকটাই পাওয়া যায়। তো আমি মানে এই গ্রিন কালারেরটাই আগে কোনো দিন দেখিনি, বিয়ের আগে আমি এই গ্রিন কালারেরটাই সেরকম দেখিনি। আমাদের এদিকে আবার গ্রিনটা কেউ সেরকম খায় না, সবাই ওই ব্ল্যাকটাই বেশি খায়। তো আমার ব্ল্যাকটাই বেশি খেতে ভালো লাগে। তো কলকাতায় আসার পর শুধু দেখছি এই গ্রিনটা, ব্ল্যাকটা দেখি এখানে হয়তো পাওয়া যায় না, আমার চোখে তো পড়েনি। তারপরে এখানে নিয়ে এসেছিলাম বেগুন, টমেটো, আর একটা এখানে এনেছিলাম লাউ। তো এই হচ্ছে আমার সবজি বাজার।
তো সকালবেলা এখানে বাজার থেকে নিয়ে এসেছিলো ডিম। তো আজকে ডিমই রান্না করব, তো সেই জন্য নিয়ে এসেছিলো। তো ডিমগুলোকে এখানে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এখন যদি না তুলি, মাম্মা এসে যদি দেখে ডিমগুলো আমি এখনও রেখেছি, ও বলবে আমি তুলে দিই, আর তুলতে নিয়ে কয়েকটা ফাটাবে। তো সেই জন্য ভাবলাম এই কাজটা আগে করে রাখি। তো তারপরে এদিকে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হতে হতে এদিকে আমি হচ্ছে একটু ব্রেকফাস্ট বানিয়ে নেব। তো এখানে হচ্ছে একটু আটা মাখা ছিল, তো সেটা দিয়েই দুটো রুটি ভাজবো। তো আমি এখন নিজের জন্যই করব, কারণ মাম্মার পাপা অফিসে চলে গেছে অলরেডি। তো সকালবেলা ওর জন্য আমি ছাতু করে রেখেছিলাম, তো সেটা খেয়ে চলে গেছে। আর এদিকে আমি সকালবেলা দুটো রুটি করে নিচ্ছি, যেহেতু আটাটা মাখা ছিল তো সেই জন্যই করছি। আর একটু ঘুগনিও আছে, সেটা দিয়ে খেয়ে নেব। নাহলে না নতুন করে যে নিজের জন্য কিছু বানাবো সেটা ইচ্ছে করে না। তো আজকে যেহেতু মানে ছিল সব কিছু, তাই জন্য ভাবলাম যে দুটো রুটি করে নিই, তাহলে খেয়ে নিতে পারবো আমি। তো প্রায় দিনই মানে খাওয়াই হয় না, তো আমি প্রায় দিনই এটা সেটা খেয়ে কাটিয়ে দিই। আজকে মনে হলো আর ইচ্ছেও করছিলো যে একটু বানাই, তো সেই জন্য এখানে করে নিয়েছি হচ্ছে রুটি। তো এদিকে আমার একদম রুটি বানানো হয়ে গেছে। ঘুগনিটা কালকে সন্ধেবেলার দিকে বানিয়েছিলাম, তো রাত্রিবেলা সেরকম খাওয়াও হয়নি, রয়ে গেছিলো অনেকটা। তো এখানে আমি রুটি, মিষ্টি আর ঘুগনি নিয়ে নিয়েছি। তো এখন তাড়াতাড়ি খেয়ে নেব, তারপর আবার রান্না আছে, রান্না করব। তো মাম্মা আসার আগে আমি রান্নাটা করার চেষ্টা করি। তো আজকে হয়তো আর রান্না দেখাতে পারবো না, কারণ হাতে বেশি সময় নেই। তো খেয়ে দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁপে, গাজর এসব দিয়ে করেছি ডাল, মুসুর ডাল করেছি। আর এদিকে হচ্ছে করেছি হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে সর্ষা পোস্ত দিয়ে করেছি। তো এটা হচ্ছে কুমড়ো টুমড়ো দিয়েও করা যায়, আমি আজকে এমনি নর্মালভাবেই করেছি, কারণ আমার হাতে বেশি সময় নেই। আর এদিকে করেছি অল্প ডিমের কারি, মাখা মাখা একদম করেছি, যেহেতু ডাল আছে আর মাম্মার জন্য এখানে ডিম সেদ্ধটা রেখে দিয়েছি।
তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11টা বাজতে আর 10 মিনিট বাকি আছে। তো তার মধ্যে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো আগে আমি দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি আজকে। তো এখন যাব মাম্মাকে আনতে, তো আমি হেঁটেই চলে যাব। তো মাম্মাকে আসার সময় টোটো করে নিয়ে চলে আসবো, কারণ মানে হাঁটার তো সেরকম সুযোগ হয় না। তো সেই জন্য আমি চেষ্টা করি যে মাম্মাকে যখন আমি স্কুলে দিতে যাই বা স্কুল থেকে যখন ফিরি তখন আমি হচ্ছে হেঁটেই চলে আসি, আর আবার যখন আনতে যাই তখন আবার হচ্ছে টোটো করে যাই। বাট এই যে গরম আসছে এখন আর সেরকম হেঁটে যাওয়া যাবে না, কারণ এত রোদ উঠে বাইরে, তো গরমের মধ্যে আর হাঁটতে ইচ্ছে করবে না। আর আমাদের এই রাস্তাটা মানে এই 15-20 দিন হলো যে ভেঙেছে, যে ঠিক করবে আর ঠিক আর করছে না, মানে রাস্তাটাতে হেঁটে যাওয়া যায় না, এত পরিমাণে ধুলো।
তো চলো আর বকবক করবো না, আমি এখন যাই মামাকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এখন চলে এসেছি মাম্মা স্কুলে। তো আজকে ওদের মানে আর গেটের থেকে ছাড়েনি, আজকে ওদের মানে রুমের থেকে ছেড়েছে, সেই জন্য মানে বাচ্চারা এখানে নিচে খেলতে পারছে। অন্যান্য দিন কি হয় যে হচ্ছে ওদের হচ্ছে নিচে আগে নামিয়ে নিয়ে আসে আর ওরা খেলে, আর গেটের সামনে আমরা চলে আসলে ওখান থেকে দিয়ে দেয়, ওটাই ভালো হয়। কারণ এই যে ওদের এখানে ছেড়ে দিয়েছে না, এখান থেকে বাইরে নিয়ে যেতে মানে বহুত কষ্ট, ওরা তো যেতেই চায় না। সব বাচ্চারাই একই রকমের, আগে খেলবে কিছুক্ষণ তারপরে বাড়িতে যাবে। তো মাম্মারও একই অবস্থা, বলছিলাম চল চলে যাই, কিন্তু কিছুতেই না, আগে খেলবে তারপরে বাড়ি যাবে। তো কিছুক্ষণ খেলার পরে তারপরে বললাম টোটো দাঁড়িয়ে আছে চলো চলে যাব। তারপরে আমরা টোটোতে করে বেরিয়ে গেলাম। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই আজকে যেহেতু ফ্রাইডে, মাম্মার হোমওয়ার্কের কপিগুলো দিয়েছে, সেই জন্য আমাকে দেখাচ্ছে আজকে কি কি মানে হোমওয়ার্ক দিয়েছে। ও এটা প্রায় দিনই করে, যেদিনই হোমওয়ার্কের কপি দেবে যে বাড়িতে এসে আগে আমাকে দেখাবে যে কি দিয়েছে। আর অনেক দিন তো মানে বসে পড়ে যে এখন আমি করব, করে নিয়ে তারপরে অন্য কিছু করব। দেখো এখনও ড্রেসটাও চেঞ্জ করেনি, ও খাতা নিয়ে বসে গেছে। তা আমাকে বলছিল আমি করবো, আমি বলছি না এখন করতে হবে না, তুমি অন্য সময় করে নেবে। তো হচ্ছে সেই জন্যই আমাকে দেখাচ্ছে। তো আজকে হচ্ছে 17 আর 18 দিয়েছে, সেটাই দেখাচ্ছিল। তো তারপরে মাম্মাকে চেঞ্জ করে খাইয়ে দাইয়ে মানে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে আমি 12:30টার মধ্যে ঘুম পাড়িয়ে দিই, এই 11:45 নাগাদ স্নান করি, 12:30 নাগাদ তো ঘুম পাড়িয়ে দিই। ওইটুকু টাইম খেয়ে একটু টিভি দেখে, তো ওইটুকু টাইম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো ঘুমিয়ে পড়েছে। এখন হচ্ছে আমি পুজো টুজো দিয়ে এই টাইমটায় আমার সেরকম কোনো কাজ থাকে না, তো আমি স্নান করে পুজো টুজো করে বাদবাকি টাইমটা ফ্রি থাকি। তখন আমার এই ইউটিউবের ব্লগগুলো হচ্ছে এডিট করে নিই, আর অন্যান্য যেসব কাজগুলো থাকে সেগুলো করে নিই। তো এখন হয়ে গেছে বিকেল, তো মামাকে নিয়ে এখন যাব একটু ছাদে। কালকেই বলে রেখেছিলাম যে নিয়ে যাব, কালকে আর যাওয়া হয়নি, আজকে নিয়ে যেতেই হবে, না হয়তো আমার মাথা খারাপ করে দেবে। আমি একটু শুয়েছিলাম, যে ভাবছিলাম যে আজকেও যদি না নিয়ে যাওয়া যায়, কিন্তু মানে আমার মাথার সামনে বসে বসে শুরু করেছিল কখন যাবে কখন যাবে। বাট ওই যে মানে শুয়ে আছি আর ওই কানের সামনে এক কথা বলে চলেছে, ওটার থেকে মানে নিয়ে যাওয়া অনেক বেটার। তো নয়তো মাথা ধরে যায় ভীষণ আমার। তো ওকে নিয়ে চলে এসেছি ছাদে। তো ওর আজকে ডান্স ক্লাসও আছে, তো ছাদের থেকে একটু ঘুরিয়ে নিয়ে আবার নিয়ে চলে যাবো একটু পরেই। তো ঘুম থেকে ওঠার পরে ওকে একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে এখানে আমি বসে আছি আর ও সাইকেল চালাচ্ছে। তো সন্ধেবেলা ওর পাপা অফিস থেকে আসার সময় ওর জন্যই হার্ড চকলেটটা নিয়ে এসেছে। এটা একটা জেলি চকলেট, ও কিন্তু খাবে না, এটা এখনও ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। এটা আমি কয়দিন পরে এডিট করছি, তো এটা এখনও ফ্রিজের মধ্যে রয়েছে। তো ও হচ্ছে ওই যখন এনেছে না তখন মানে ওইটা নিয়ে একটু খেলছিল আর ইয়ে করছিল। ওই চকলেট দেখলেই হয় না বাচ্চাদের যে এখন খাবো খাবো, কিন্তু খাবে না। ওই দু একবার চেটেছে, চেটে টেটে ওইভাবে আবার প্যাকেট করে রেখে দিয়েছে ফ্রিজে। তো এখন বাজে ওই 5:45টার মতো, মাম্মাকে ডান্স ক্লাসে নিয়ে যাচ্ছি। প্রথম প্রথম তো মাম্মা একদম থাকতে চাইতো না, ভীষণ কান্নাকাটি করতো, বাট ও এখন একাই থাকে, আমার ভীষণ ভালো লাগে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।